সাথী, কি করতেছ?
রান্না বান্না।
রান্না বান্না করতেছ?
একটু পানি দিয়ে
এগুলো কি নিয়ে আসছো?
বাজার।
বাজার নিয়ে আসছো?
ভাত রান্না করেছি, এবার এখানে রাখবা।
ও, ভাত রান্না করেছো, আর কি কি রান্না করবা?
তরকারি।
তরকারি? আচ্ছা।
আরে
এগুলো কি? এগুলো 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 কি আনছো?
মরিচ।
এগুলো মরিচ?
হ্যাঁ।
বাহ, দারুণ তো, একদম মরিচের মতো। আমরাও ছোটবেলায় এগুলো দিয়ে খেলছি, এগুলো কাঁচা মরিচ বানিয়ে খেলছি। এগুলো দিয়ে কি করবা? সেমাই রান্না করবা?
হ্যাঁ।
সুন্দর।
ভাত রান্না করছি, এবার সেমাই রান্না করবো।
আচ্ছা, এগুলো দিয়ে কি করবা?
এগুলো দিয়ে দেখি।
সবজি নাকি?
হ্যাঁ।
নাকি বিরিয়ানি? বিরিয়ানি হবে এগুলো দিয়ে।
বিরিয়ানি করবো।